আগামী দিনের রাষ্ট্রকে পরিচালিত করতে হয়, সে পরিচালনার একটা রূপরেখা হিসেবে ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে কর্মসূচি উনি দিয়েছেন জনগণের মাঝে, কীভাবে এই সুন্দর করে এই রাষ্ট্রটাকে আগামী দিনে আরও পরিচালিত করা যায়, তিনি এই ৩১ দফা কর্মসূচি মানুষের মাঝে উপস্থাপন করেছেন। এই ৩১ দফা কর্মসূচি বাংলাদেশের প্রতিটা প্রান্তে, গ্রামে গঞ্জে, ওয়ার্ড, পৌরসভা, থানা থেকে শুরু করে সারা দেশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমরা অক্লান্ত কাজ, পরিশ্রম কাজ করে যাচ্ছে আমাদের নেতাকর্মীরা। এই ৩১ দফা কর্মসূচির মধ্য দিয়ে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ, এদেশের মানুষের ভোটের অধিকার এই ৩১ দফা কর্মসূচির মধ্যে আছে, এদেশের মানুষের মৌলিক অধিকার এই ৩১ দফা কর্মসূচির মধ্যে আছে, এদেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান থেকে শুরু করে আইনের শাসন প্রতিষ্ঠা ওই ৩১ দফা কর্মসূচির মধ্যে আছে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলি প্লেকার্ড লেখা আছে, সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তা ও জাতীয় সমন্বয় কমিশন লেখা আছে। দেখেন এখানে ব্যানারে নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধিনির্দেশ, মিডিয়া কমিশন গঠন করে তথ্য মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। আপনারা জানেন গত এই সরকারের আমলে আপনারা যারা মিডিয়ার, আপনারা যারা এখানে আছেন, আপনারাও মত প্রকাশের স্বাধীনতা মানুষের মাঝে পৌঁছে দিতে পারেন নাই। আপনাদেরকে অদৃশ্য একটি শক্তি সবসময় ধরে রেখেছে। এদেশের মানুষের অধিকার, এই দেশের মানুষের কথা সাধারণ মানুষের কাছে পৌঁছায় দেওয়ার মতো আপনাদেরকেও সেই জায়গা থেকেও তারা বাধাগ্রস্ত করেছে। তো বিএনপি এদেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের কথা বলার অধিকার, স্বাধীনতা সব কিছু ফিরিয়ে দেওয়ার জন্য আজকের এই ৩১ দফা কর্মসূচি। একটু পরে আমাদের এই কর্মসূচি শুরু হবে। এখানে হাজার হাজার লোক, এই অঞ্চলের লোক, ঢাকা ১৫ আসনের এই অঞ্চলের লোক, নেতাকর্মীরা সবাই এখানে আসবেন। আপনারা সে অপেক্ষা থাকেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পদ পদবি থাকলেই কেউ বড় হয়ে যায় না, ধৈর্যের পরিচয় দেন, এটা আমি আপনাদের সকলের কাছ থেকে আশা করি। কারণ বিএনপি একটি সুশৃঙ্খল দল, সেই সুশৃঙ্খল দল কখনো বিশৃঙ্খলা করতে পারে না, কোনো বিশৃঙ্খলাকে প্রশ্রয় দিতে পারে না। কারোর নাম বললে কেউ বড় হয়ে যাবেন না, আর কারোর নাম না বললে কেউ ছোট হয়ে যাবেন না। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আপনাদের কাছে প্রতিদিন বক্তব্য রাখছেন, প্রতিদিন আপনাদের সামনে বিভিন্ন ইস্যুগুলি নিয়ে কাজ করছেন। আপনার দলের প্রতি ধৈর্যশীল হন, দল থাকলে আপনারা থাকবেন, দল না থাকলে আপনাদের এখানে বসে বসে কোনো লাভ নাই আমাদের। যে ৫ই আগস্টের যখন স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ যখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, সেই স্বস্তির নিঃশ্বাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেকটি তাদের পরিবার এবং সারা বাংলাদেশের সাধারণ মানুষ সেদিন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। সেই স্বস্তির নিঃশ্বাস ফেলার অন্যতম কারণ আপনারা জানেন যে গত ১৭ বছর স্বৈরাচার শেখ হাসিনার সরকার কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে মামলা, হামলা, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে যেভাবে জুলুম করেছে, প্রত্যেকটি আপনাদের নেতা কর্মীদের প্রত্যেকের পরিবারের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, সেটা বলে ভাষায় শেষ করা যাবে না। আপনাদের প্রত্যেকটি নেতা কর্মীদের নামে লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। আমাদের প্রায় ৬০ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে। প্রায় ১.৫ লাখের উপরে মিথ্যা মামলা আমাদের নেতা কর্মীদের উপরে দেওয়া হয়েছে। আমাদের যখনই কোনো গণমাধ্যমের কোনো ব্যক্তি সত্য কথা বলতে গেছে, তখন তার বিরুদ্ধে মামলা, হামলা, তাকে হয়রানির শিকার হতে হয়েছে, তাকে জেল খেটতে হয়েছে। যখন এদেশের সাধারণ মানুষ সত্য কথা বলার জন্য সৎ সাহস নিয়ে দাঁড়িয়েছে, ঠিক তখন ওই অবৈধ ফ্যাসিস্ট সরকারের যে আজ্ঞাবহ প্রশাসন, তারা ওই সাধারণ মানুষের গলা চেপে ধরেছে।
আজকে বাংলাদেশের স্বাধীনতার আজকে আমরা ৫৩ বছর পার করে ফেলেছি, কিন্তু সেই স্বাধীনতার ৫৩ বছর পরে এসেও আমাদের বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, এদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, এদেশের মানুষের অধিকার দাবি আদায়ের জন্য এবং দাবিগুলো প্রতিষ্ঠার জন্য, আপনার নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন দিতে হয়েছে, আমাদেরকে রক্ত দিতে হয়েছে। কিন্তু সেই রক্তের বিনিময়ে গত ১৭ বছরের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় আমাদের বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে যে আন্দোলন, যে সংগ্রাম করেছে, যে জুলুম নির্যাতনের নিপীড়নের শিকার হয়েও রাজপথ থেকে কেউ সরে যায়নি এবং গত জুলাই আগস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা ছিল, সেই নির্দেশনা ছিল এক দফা দাবি, সেটা স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই পতনের দাবিকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা তাড়াতে পেরেছি। বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ স্বপ্ন দেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করব। আমরা বাংলাদেশে যাতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয় সেই দিকে আমরা সকলেই সতর্ক থাকব। বাংলাদেশে যাতে প্রত্যেকটি সাধারণ মানুষের অধিকার দাবিগুলো যাতে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয় সেই বিষয়গুলি নিয়ে আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে কাজ করব। আমরা বাংলাদেশের বাক স্বাধীনতা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠার জন্য আমরা নিরলসভাবে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা কাজ করে যাব। আমরা বিচার বিভাগের স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের যে ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, গত ১৭ বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে, সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মেরামতের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের এই ৩১ দফার রূপরেখা দিয়েছেন, ৩১ দফা দিয়েছেন। সে ৩১ দফার ভিতরে অনেক বিষয় রয়েছে, কিন্তু মাঝখানে একটি কথা বলতে চাই যে ৫ই আগস্টের পরে যখন বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছে যে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব, আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমাদের একটি সোনার বাংলাদেশ গড়ব। সেই সোনার বাংলাদেশ গড়তে গিয়ে গত ৬ মাস অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু আইন শৃঙ্খলা, পরিস্থিতি, নিরাপত্তা দিতে কিন্তু তারা শতভাগ তারা কিন্তু পারেনি, তারা কিন্তু ব্যর্থ হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যে পরিস্থিতি, এখনো কোনো স্থিতিশীল অবস্থা ফিরে আসেনি। আমাদের দরকার একটি স্থিতিশীল বাংলাদেশ গড়া। সেই বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশে দেখেন, আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে এখনো স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু আমরা পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারিনি। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। আজকে সেই সব স্বৈরাচারী মনোভাবের দোসররা তারা বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে তারা দেশীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে বসে তারা এখন পর্যন্ত আপনাদের উপরে, এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে রাখার চেষ্টা করছে। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে মব জাস্টিসের নামে আইন শৃঙ্খলা, আইন নিজেদের হাতে তুলে নিচ্ছে। এটি একটি সভ্য দেশে, একটি গণতান্ত্রিক দেশে, একটি স্বৈরাচার মুক্ত দেশে এটা কখনোই আমরা সমর্থন করি না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করি যে আপনারা মব জাস্টিসের নামে যারা আইন হাতে তুলে নিচ্ছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনেন, তাদেরকে আইনের কাছে সোপর্দ করেন, তাদেরকে বিচারের আওতায় এনে জাতির সামনে বিচার করেন। কারণ বাংলাদেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, যারাই বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, কাউকে ক্ষমা করার কোনো সুযোগ নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সুসংগঠিত রয়েছি, আমরা উজ্জীবিত রয়েছি। গত ১৭ বছর যেভাবে আপনারা রাজপথে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচারের পতনকে নিশ্চিত করেছেন, ঠিক তেমনি ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ৫ই আগস্টের পরে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুসংগঠিতভাবে, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের সাথে কথা বলে, তাদের ভাষা বুঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে লক্ষ্য, এদেশের সাধারণ মানুষের যে লক্ষ্য, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের মানুষের অধিকারগুলো প্রতিষ্ঠা করা, সেই প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তখনই সম্ভব হবে প্রিয় নেতৃবৃন্দ, যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা গত ৬ মাস ধরে দেখছি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছি, এদেশের সাধারণ মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টারা তারা কেন জানি বিএনপির কথা শুনলেই বা আমরা নির্বাচনের কথা বললেই তাদের গায়ে জ্বালা ধরে যায়। তারা কেন জানি নির্বাচনকে মেনে নিতে পারে না। আমি বুঝি না একটি জিনিস, গত ১৭ বছর যে স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, আমাদের বহু ভাইরা গুম হয়েছে, আমাদের বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে। গত জুলাই আগস্টে ছাত্র জনতার মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শত শত নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। সেই রক্তের দাগ এখন পর্যন্ত শুকায়নি। আমরা এই আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। সেই নিশ্চিত করার যখন রাস্তা তৈরি হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টারা আপনারা বলছেন যে সংস্কার করব, স্বৈরাচারের বিচার করব, তারপরে গিয়ে নির্বাচন দিব। আরে ভাই, সংস্কার তো আপনারা চান কয়েকদিন ধরে, আর আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ১৩ জুলাই ২০২৩ সালে তিনি সংস্কার চেয়েছেন। আমরা প্রায় ২ বছর আগে থেকে বলেছি যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সংস্কার প্রয়োজন। আপনারা স্বৈরাচারের বিচারের কথা বলেন, আপনারা চান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীও চায়, এদেশের সাধারণ মানুষ চায় যে স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি হবে, তাদের দোসরদের সকলের ফাঁসি হবে। এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের চাওয়া। কিন্তু সংস্কার আর এই বিচারের সাথে বাংলাদেশের নির্বাচনের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের নির্বাচন এটি একটি সময়ের ব্যাপার মাত্র, কারণ এদেশের জনগণ গত ১৫ বছর ভোট দিতে পারে নাই। আজকে দীর্ঘ ৬ মাস হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের, এখন পর্যন্ত কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে স্থিতিশীল অবস্থা আসে নাই। কেন আসে নাই? কারণ আপনারা এখন পর্যন্ত সে আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় এনে আপনারা এখন পর্যন্ত বিচার করতে পারেন নাই। সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচিত সরকার, নির্বাচিত জনগণের সরকার পারবে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, পরিপূর্ণভাবে বাংলাদেশের সকল ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে, মেরামত করতে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের যে অধিকার সেই দাবি পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে পারবে। এবং এই যে স্বৈরাচার শেখ হাসিনা সহ যারা গত ১৭ বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যে হত্যাযজ্ঞ, যে বর্বরতা চালিয়েছে, সেটা পরিপূর্ণভাবে বিচার করা যাবে। এজন্য আসুন, সংস্কারের নামে, বিচারের নামে নির্বাচনকে পেছানোর চেষ্টা করবেন না, কারণ বাংলাদেশের মানুষ, এদেশের জনগণ কখনোই এটা মেনে নেবে না। কারণ বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, যে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। এবং আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি, সেই জনগণের সরকারের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। স্বীকৃতি প্রদান, এটি খুব উল্লেখযোগ্য একটি বিষয়। আমরা গত ১৭ বছর দেখেছি যে আজকে স্বাধীনতা কত বছর, প্রায় 53 বছর আমরা পার করে ফেলেছি, কিন্তু স্বাধীনতার পরে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে ওই স্বৈরাচার সরকার মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে। আপনারা শুনেছেন, আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এটা শুনেছেন, আপনারা শুনে আপনাদের পরিবারকে বলবেন, আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী, আপনাদের বন্ধু বান্ধব, সাধারণ মানুষের কাছে আমাদের এই 31 দফার যে লক্ষ্য, কেন রাষ্ট্র কাঠামো প্রয়োজন, কেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই রূপরেখা দিয়েছেন, সেই বিষয়গুলো আপনারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা রাষ্ট্র কাঠামোকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার নিশ্চিত করে আমরা ইনশাল্লাহ একটি সুন্দর সমাজ গড়ব, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব এবং সেই বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, কাফরুল থানা বিএনপি জিন্দাবাদ।
ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ক্রীড়া বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ক্রীড়া সম্পাদক, সাবেক জাতীয়তাবাদী দলের অধিনায়ক, ঢাকা মহানগর উত্তরের কিংবদন্তি জনাব আমিনুল হক উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক যুবনেতা মামুন হাসান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাফরুল থানা শাখার আহ্বায়ক ও সদস্য সহ ঢাকা মহানগর উত্তরের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। কাফরুল থানা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, বিএনপি কোন উচ্ছৃঙ্খল দল নয়, বিএনপি একটি শান্তিপ্রিয় দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাফরুল থানা একটি সুশৃঙ্খল দল হিসাবে আগামী দিনের একটি শক্তিশালী সংগঠন হবে। আমরা আজকে ৩১ দফা থেকে শপথ নিচ্ছি, কাফরুল থানা বিএনপির সকল অঙ্গ সংগঠন আগামী দিনে সুশৃঙ্খলিত সুসংগঠিত সংগঠন হবে ইনশাআল্লাহ। আপনারা বক্তব্য শুনবেন, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। আমি শুধু একটি দুটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা জানেন, আমাদের দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা কি জানেন তার কি বাংলাদেশে একটি বাড়িও আছে? না। বিএনপির তারেক রহমানের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ওনার আমার আপনাদের সকলের বাড়ি ওনার বাড়ি। অথচ দেখেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কি দুর্ভাগা এদেশের আওয়ামী লীগের শেখ হাসিনা এদেশে তার নেতা কর্মীদেরকে রেখে পালিয়ে গিয়েছে হাজার হাজার কোটি টাকা নিয়ে, ২৮ লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন আমাদের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক বলেছে। আজ আমরা আমাদের যা কিছু আছে আমরা তাই নিয়ে এই দেশের মানুষের পাশে দাঁড়িয়েছি। এই শীতার্ত মানুষের পাশে ঢাকা মহানগর উত্তর প্রতিটা ওয়ার্ড প্রতিটা থানায় দাঁড়িয়েছিল। আজকে মহা রমজানের এই পবিত্র দিনে আমরা প্রতিটা ওয়ার্ড প্রতিটা ইউনিটে আমরা ক্ষুধার্ত মানুষের পাশে আমরা তাদেরকে ইফতার, তাদেরকে মুখে আহরণ পৌঁছে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, এই দেশে আওয়ামী লীগের অনেক প্রেতাত্মারা এখনো একটি ধর্মীয় রাজনীতির দোহাই দিয়ে তাদের হাত ধরে এখনো অবস্থান করেছে। শুধু তাই নয়, প্রশাসনের মধ্যেও তারা অবস্থান করছে। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে একটি সহজ বাক্যে বলতে চাই, আপনারা এটা শক্ত হাতে হ্যান্ডেল করবেন, এদেরকে প্রতিহত করেন, না হলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
আমরা আপনাদেরকে শান্তিতে সুন্দর সুশৃঙ্খলভাবে একটি নির্বাচনের মধ্য দিয়ে আপনারা চলে যাবেন, আমরা এটাই আশা করি। এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন, আমরা এটাই আশা করি। আমরা বিগত ১৭ বছর এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে এসেছি। আমরা এদেশের মানুষের মৌলিক অধিকার, কথা বলার স্বাধীনতার অধিকার দেওয়ার জন্য গত ১৭ বছর রাজপথে থেকেছি। নিজের পরিবারকে সময় না দিয়ে আন্দোলন সংগ্রামে ১৭টি বছর রাজপথে ছিলাম এবং আগামীতে থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।